লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সমগ্র জগতের মানব জাতিকে মানুষ হিসাবে তৈরি করার জন্য আমার নবী আকা মুস্তাফাকে সকলের জন্য উত্তম নমুনা করে তৈরি করেছে। তুমি যদি মানুষ হতে চাও তাহলে নবীকে ফলো করো। আল্লাহ রাব্বে কায়নাত বলেন, তুমি যদি মানুষ হতে চাও নবীকে ফলো করো। ইঞ্জিনিয়ার যদি প্রকৃত পক্ষের হতে চাও নবীকে ফলো করো। ডাক্তার যদি হতে চাও নবীকে ফলো করে হও। বৈজ্ঞানিক যদি হতে চাও নবীকে স্মরণ করেই হও। আদর্শবান যদি হতে চাও নবীকে ফলো করো। নেতা যদি হতে চাও নবীকে ফলো করো। প্রফেসর যদি হতে চাও নবীকে ফলো করো। মানুষের মতন মানুষ যদি হতে চাও নবীকে ফলো করো। একজন সামাজিক যদি হতে চাও নবীকে ফলো করো। উত্তম স্বামী যদি হতে চাও নবীকে ফলো করো। উত্তম সাংসারিক যদি হতে চাও নবীকে ফলো করো। দেশভক্তি দেশভক্ত একজন নাগরিক যদি হতে চাও নবীকে ফলো করো। সমাজের সেবক যদি হতে চাও নবীকে ফলো করো। আল্লাহ প্রেমিক যদি হতে চাও নবীকে ফলো করো। নামাজি যদি হতে চাও নবীকে ফলো করো। রোজাদার যদি হতে চাও নবীকে ফলো করো। ধার্মিক যদি হতে চাও নবীকে ফলো করো। পোশাক যদি পরতে হয় নবীকে ফলো করো। গ্রামে যদি বাস করতে হয় নবীকে ফলো করো। প্রতিবেশীর হকটা কি, কিভাবে আদায় করতে হয় যদি শিক্ষা লাভ করতে হয় নবীকে ফলো করো। মায়ের শ্রদ্ধা কিভাবে করতে হয় নবীর কাছে শিখো। বাপের শ্রদ্ধা কিভাবে করতে হয় নবীর কাছে শিখো। স্ত্রীকে কিভাবে ভালোবাসতে হয় নবীর কাছে শিখো। এলাকার লোকের সঙ্গে কেমন ব্যবহার রাখতে হয় নবীর কাছে শিখো। কিভাবে পথে চলতে হয় নবীর কাছে শিখো। কিভাবে পথে দেখতে হয় নবীর কাছে শিখো। আল্লাহকে কোন পথে পাওয়া যায় নবীর কাছে শিখো। জান্নাতি কিভাবে হওয়া যায় সেটাও নবীর কাছে শিখো। আল্লাহ রাব্বে কায়নাত কোরআন শরীফের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সমগ্র জগতের মানব জাতির জন্য আমার নবী হলেন উত্তম নমুনা। নমুনা কাকে বলে বুঝেন? ইংরেজিতে বলে সিম্পল, উদাহরণ, তুলনা। মানে এই ছেলেটা আমার, এই ছেলেটা আমার, আমি ওর বাপ। আপনারা সত্যি ভাবেন না যে এটা ওর আমার বেটা। ওর মা যদি শুনতে পাই তো রাগ করবে, যাকে তাকে তুই বাপ বলে বেড়াচ্ছিস, এটাই হয়তো বলবে। আমার ছেলে যদি বিপথে চলে, এই ছেলেটা যদি খুব ভালো পথে চলে, আমার ছেলেকে ভালো করার জন্য এটা হচ্ছে তুলনা। এই কথা বলিও না, বাড়ি যাবা তো চলে যাও, একদম কথা বলবা না। এটা জালসা মাহফিল, অন্য কিছু নয়। এখানে থাকবে ভদ্রতা, এখানে থাকবে নম্রতা। এখানে যে সমস্ত মা বোনরা বসে আছেন, আমি কাউরির বাপও লই, আমি কাউরির ভাইও লই, আমি কাউরির মামাও লই, আর আমি বর্তমান এখানে বসে থাকা কোনো মেয়ের স্বামীও লয়। আমি একজন পরপুরুষ, আমি একজন পরপুরুষ। পরপুরুষের সামনে এলোমেলো ভাবে ঘুরে বেড়া হারাম। গলার আওয়াজকে উঁচু করে কথা বলাও হারাম। শুধু মদ পান করাটাই হারাম নয়। আপনারা যারা পুরুষ মানুষ, আমি চোখে চোখ বুলিয়ে দেখছি, আল্লাহর রহমতে ওই মিডিলে যদি পাওয়া যায় মাপলারে ঢাকা, হয়তো একজন বা দুজনকে দাড়িওয়ালা পাবো যেখানে, এখানে একটা, আর ওইদিকে বোধহয় দু এক একজন আছেন। দাড়ি রাখা মুসলমানদের জন্য সুন্নাতে মুআক্কাদা, করিবুল ওয়াজিব, ফরজ নয়, কিন্তু সুন্নাতে মুআক্কাদা মানে করিবুল ওয়াজিব। তবে যুবক, জওয়ান, ম্যাচিওর বয়সের সাবালক যারা মুসলমান যদি হয়, তাহলে দাড়ি চাছা হারাম, দাড়ি চাছা হারাম। দাড়ি রাখা সুন্নাতে মুআক্কাদা, কিন্তু দাড়ি চাছা হারাম।
এই মাওলানা সাহেবের মাথায় টুপি আছে, যেদিন মরে যাবে সেই দিন এই টুপিটা কবরে যাবে না। আমি যে জুব্বাটা পরে আছি, আমি যেদিন মরে যাব সেই দিন আমার সঙ্গে এই জুব্বাটা কবরে যাবে না। যে পাঞ্জাবিটা পরিধান করে আছি, আমি যেদিন মরে যাব সেই দিন এই পাঞ্জাবি আমার সঙ্গে যাবে না। কিন্তু নবীর একটাই সুন্নাত, খেয়াল করবেন, একটাই সুন্নাত মুসলমান যদি করতে পারেন, সেটা হচ্ছে মুখে দাড়ি রাখা। আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিনও এই নবীর সুন্নাত আপনার সঙ্গে থাকবে। যেদিন মরে কবরে যাবেন সেই দিন কবরেও এই সুন্নাত আপনার সঙ্গেই থাকবে। পৃথিবীতে বহু সুন্নাত আছে, কিন্তু একটাও সুন্নাত আপনার সঙ্গে যাবে না। শুধুমাত্র এই সুন্নাত যেটা দাড়ি রাখা সুন্নাত, এটা আপনার সঙ্গে থাকবে। হাদিস দ্বারা প্রমাণিত আছে, আপনারা শুনেছেন, কবরের ভিতরে কেউ যাবে না, কিন্তু সেই কবরে আপনার নিদান কালে আপনার নবী মুস্তাফা বলেন, আমি প্রেজেন্ট থাকব, আমি হাজির থাকব। আচ্ছা বলুন, যদি কোনো বাপ পরীক্ষার হলের দরজায় দাঁড়িয়ে থাকে আর পরীক্ষা দেওয়ার পর ছেলেটি বা মেয়েটিকে কোশ্চেনটা হাতে নিয়ে হাসতে হাসতে বাহির হওয়া দেখতে পাই, তাহলে বাপের জান ভরবে যে আমার মেয়েটা পরীক্ষা ভালোই দিয়েছে, আমার ছেলেটা পরীক্ষা ভালোই দিয়েছে। আর যদি কোনো ছেলে মেয়ে কানতে কানতে বাহির হয়, তো বাপের অন্তরে ব্যথা থাকবে, তারপরেও বলবে পরীক্ষা খারাপ হয়েছে তো কি হলো, অসুবিধা নেই, হতেই পারে, চল কাঁদছিস কেন? কিন্তু ব্যথা বাপেরও হবে, আঘাত বাপকেও লাগবে। আপনার ছেলে মেয়ের মুখে পরীক্ষার হল থেকে বেরোবার সময় হাসি দেখলে আপনি যেমন উৎফুল্ল হন, খুশি হন, আনন্দিত হন, কবরে যখন আপনি আগে থেকেই শুয়ে থাকবেন, আপনার শুয়ে যাওয়ার পর আমার নবী আসবেন, কিছু না দেখে নবী যখন আপনার মুখে সুন্নাতে নবী দাড়ি দেখতে পাবেন, কসম খোদা, আপনাকে দেখা মাত্রই আমার নবী খুশি হয়ে যাবে। আমার নবী আকা মুস্তাফা পয়গম্বর হাবিবে কিবরিয়া শাহনশাহে জিওয়াকার মক্কার সরকার মদিনার তাজদার পাপীদের উদ্ধার, নবীর সুন্নাতের উপরে আমল করার চেষ্টা করুন।